লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বুখারী শরীফে ছয় হাজার চারশো নয় নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা আদুল্লুকা আলা কালিমাতিন মিন কানজিল জান্নাতে। এক সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী, তোমাকে কি আমি জান্নাতের খাজিনা সম্পর্কে জানাবো? তোমাকে কি আমি জান্নাতের গোলা, জান্নাতের ধনভাণ্ডার সম্পর্কে কি আমি জানাবো না? সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কুলতু বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জান্নাতের ধনভাণ্ডার সম্পর্কে আমি জানতে চাই, আমাকে জানান। জান্নাতের খাজিনা কি, জান্নাতের ধনভাণ্ডার কি, জান্নাতের গোলাটা কি আমাকে জানিয়ে দেন। কুলতু বালা, সাহাবী বলল, হ্যাঁ আমাকে জানিয়ে দেন। ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী, তুমি বেশি বেশি পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে জান্নাতের খাজিনা তুমি পেয়ে যাবে। সুবহানাল্লাহ, জান্নাতের ধনভাণ্ডার তুমি পেয়ে যাবে। সুবহানাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো উপায় নাই, তুমি ছাড়া কোনো শক্তি নাই, আল্লাহ তুমি ছাড়া কোনো শক্তি নাই, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো উপায় নাই। এক কথায় আল্লাহ ছাড়া আমার কোনো ভরসাই নাই। সুবহানাল্লাহ বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা হলো জান্নাতের ধনভাণ্ডার। এটা পারেন না? এটা তো পারেন, পারেননি তো পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একদম হাঁটতে চলতে ফিরতে, আমরা বাজারে যাইতে বাজার থেকে আসতে, এরপরে আমরা যে কোনো যানবাহনে থাকি আমরা পড়ে নিব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানসিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন লি ফাআগফির লাহু আলা মুস্তারজিকুন ফাআরযুকাহু আলা মুবতালান ফাআওয়াফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজরু। রাওয়াহু ইবনে মাজা। ইবনে মাজা শরীফে তেরোশো আটাশি নম্বর হাদিস। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন লাইলাতুন নিসফি মিন শাবান এসে যায়, লাইলাতুল বরাতের রাত্রি, অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিটা যখন উপনীত হয়, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সারা রাত্রি জাগ্রত থাকো, সারা রাত্রি জাগ্রত থেকে তোমরা ইবাদত করো, আল্লাহর কাছে মুনাজাত করো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে ইস্তেগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও, সারা রাত্রি জাগ্রত থাকো। ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, এর পরের দিন তোমরা রোজা রাখো। সুবহানাল্লাহ বলেন। ফাইন্নাল্লাহা ইয়ানসিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া, কেননা এই রাত্রে, এই লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত্রিটা যখন উপনীত হয়, লিগুরুবিশ শামসে, সূর্য ডুবার সাথে সাথে ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে অবতরণ করেন। সুবহানাল্লাহ। ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন লি ফাআগফির লাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে অবতরণ করে ডেকে ডেকে বলতে থাকেন, আলামিন মুস্তাগফিরিন লি ফাআগফির লাহু, ও আমার গুনাহগার বান্দারা, ও আমার পাপিষ্ঠ অপরাধী বান্দারা, তোমরা কি এখনো তোমরা অলস হয়ে বসে আছো? না, আসো, আসো আমার দরবারে আসো, আসো আমার দরবারে আসো, এসে যাও আমার দরবারে। আলামিন মুস্তাগফিরিন লি ফাআগফির লাহু, আমার দরবারে এসে যাও, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে এই রাত্রে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলামিন মুস্তাগফিরিন লি ফাআগফির লাহু। আলা মুস্তারজিকুন ফাআরজুকাহু, এই রিজিকের অভাবে, যারা রিজিকের অভাবে কষ্ট পাইতেছ, অভাবের তাড়নায় একদম ভিখারির বেশে, ফকিরের বেশে সমাজের মধ্যে চলাটা খুব কষ্টকর হয়ে গেছে। আলা মুস্তারজিকুন ফাআরজুকাহু, তোমাদের যাদের রিজিক দরকার, টাকা দরকার, পয়সা দরকার, ব্যবসায় উন্নতি দরকার, তোমাদের যাদের চাকরি নকরিতে সমস্যা, রিজিকের সমস্যা, এসে যাও, এসে যাও, আর অলস হয়ে বসে থাকিও না, আমার দরবারে এসে যাও। আলা মুস্তারজিকুন ফাআরজুকাহু, আমার কাছে রিজিক চাও, আমি তোমাদেরকে রিজিক দিয়ে ধন্য করে দেব। সুবহানাল্লাহ। আর এই রিজিকের ব্যাখ্যা শুধু টাকা পয়সা নয়, এই রিজিকের ব্যাখ্যা হলো আপনার এই বডির মধ্যে যতগুলো অর্গান আছে, যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে, এগুলোও রিজিক।
আপনার হার্ট একটা রিজিক, আপনার কিডনি রিজিক, আপনার ফুসফুস রিজিক, আপনার দুইটা চোখ রিজিক, আপনার যে একটা ব্রেন, এই ব্রেনটা একটা রিজিক। তোমরা যারা এই রিজিকের অভাবে তোমরা ভুগতেছ, মারাত্মক সমস্যায় ভুগতেছ, কিডনির সমস্যায়, যন্ত্রণায় তোমরা হাঁটতে পারো না, চলতে পারো না, ডায়ালাইসিস করতে হয়, হার্টের সমস্যা, ফুসফুসের সমস্যা, চোখের সমস্যা, ব্রেনের সমস্যা, এই রিজিকের অভাবে যারা আছো, আলা মুস্তারজিকুন ফা আরজুকাহু, ও আমার রিজিকের অভাবী বান্দারা, এসে যাও, আমার কাছে এসে যাও, আর অলস হইও না, এসে যাও। আলা মুস্তারজিকুন ফা আরজুকাহু, আমার কাছে রিজিক চাও, আমি তোমাদেরকে রিজিক দিয়ে দেবো। সুবহানাল্লাহ। এই রিজিকের ব্যাখ্যা শুধু টাকা পয়সা আর অঙ্গ প্রত্যঙ্গ নয়, এই রিজিকের ব্যাখ্যাটা হলো আপনার চেহারা, আপনার মান সম্মান, আপনার ফেস ভ্যালু, সমাজের মধ্যে আপনার যে একটা স্ট্যাটাস, আপনার একটা পদবি, আপনার পদমর্যাদা, এগুলোও রিজিক। কারণ এগুলো ছাড়া সমাজে আপনি সম্মান পাবেন না, এটাও রিজিক। চতুর্দিক থেকে হিংসুকরা হিংসা করে, নির্যাতনকারীরা আপনার উপর নির্যাতন করে, অপরাধীরা আপনার উপর অপরাধ করতেছে, জালেমরা আপনার উপরে জুলুম করতেছে, এই সমস্ত রিজিকের অভাবে ভুগতেছ, তুমি সম্মান পাচ্ছ না সমাজে, তোমার অফিসের কলিগরা তোমাকে অপমান করে, রিজিকের অভাবে ভুগতেছ, আসো আসো আমার দরবারে আসো। আলা মুস্তারজিকুন ফাআরজুকাহু, আমার কাছে রিজিক চাও, আমি তোমাদেরকে রিজিক দিয়ে ধন্য করে দেব। সুবহানাল্লাহ। আলা মুবতালান ফাআফিয়াহু, ও আমার বান্দারা, তোমরা যারা সমস্যাগ্রস্ত আছো, বিপদে আছো, মুসিবতে আছো, রোগাক্রান্ত অবস্থায় আছো, আর বসে থাকিও না। লাইলাতুন নিসফি মিন শাবান এসে গেছে, এসে যাও আমার দরবারে। আলা মুবতালান ফাউআফিয়াহু, আমার কাছে সমস্যা থেকে মুক্তি চাও, আমি তোমাদেরকে সমস্যা থেকে মুক্তি দান করবো। সুবহানাল্লাহ। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফজরু, আল্লাহ পাক এইভাবে ডেকে ডেকে বান্দাদেরকে প্রথম আসমানে ডেকে ডেকে বলতে থাকেন, একদম হাত্তা ইয়াতলু আল ফজরু, ফজরের নামাজ পর্যন্ত। সুবহানাল্লাহ।